প্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণী গণিত তোমাদের গণিতে তোমাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা যে টপিক নিয়ে আলাপ করব সেটা হচ্ছে এই এটার ধারাবাহিকতার যেই অঙ্কগুলো রয়েছে, যে সমস্যাগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলাপ করব। এই যে দ্বিপদী রাশির যে গুণ বা ত্রিপদী রাশির যে গুণগুলা এবং সাথে যে প্রয়োগ সেগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি। যেমন এখানে আছে x plus two into x minus three বাহু বিশিষ্ট আয়তক্ষেত্রের ক্ষেত্রফলগুলো নির্ণয় করো। এখন এগুলোকে আমরা জ্যামিতিকভাবে এদেরকে প্রমাণ করতে হচ্ছে। প্রথম আমরা এখানে এটা কীভাবে হয়েছে সেটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এ দেখো, এখানে আমরা যদি এটাকে যদি গুণ করি তাহলে কি হয় সেইটুকু আমি একটু তোমাদেরকে প্রথমে দেখাচ্ছি। যদি আমরা এই দুটো গুণ করি, যেমন প্রথমত যে এখানে আমরা যেহেতু গুণ করব, এর গুণের ধাপ হচ্ছে এক্স আচ্ছা এখানে একটা নিলাম, যেমন এক্স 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 ইন্টু আমি এখানে থ্রি এক্স মাইনাস টু এভাবে নিব গুণ দেওয়ার জন্য। তারপর আমার আছে কি মাঝখানে প্লাস আছে, তো two into three x minus two. তাহলে এইভাবে যদি আমি না করি কিন্তু আমার গুণটা মানে কীভাবে আসলো সেটা আমরা বুঝতে পারবো না। সেজন্য বোঝার জন্য আমাকে এই সিস্টেমে করতে হবে, মানে এই লাইন থেকে। এখন এরকম যখন আমরা আনছি, এখন কি হবে, এই যখন গুণ করবো এক্স দিয়ে থ্রি এক্স কিন্তু এক্স স্কোয়ার হবে, three x square minus two x, তারপর এখানে প্লাস আছে, প্লাস হবে তিন দ্বিগুণে ছয়, মানে তিন থ্রি ইন্টু টু সমান six, six x minus plus minus minus four. তাহলে আমরা এখানে কী জিনিসটা দিই নাই, শুধু এইটুকুই আমরা দিব। যাই হোক, এখানে যে থ্রি এক্স স্কোয়ার এই হচ্ছে x square, three x square minus two x plus, হ্যাঁ তাহলে এখানে যে জিনিসটা হয় হবে আমরা দিব সেটা হচ্ছে থ্রি এক্স স্কোয়ার তো থাকবেই, থ্রি এক্স স্কোয়ার যে mine plus six x minus two x minus four, আমরা এটা কীভাবে করে নেব। তাহলে এটাই জানি যে কি সিক্স এক্স থেকে যদি আমাদের এখানে যদি সিক্স এক্স থেকে যদি টু এক্স যায় তাহলে four x, four x minus four, খুব সহজ হিসাব। Three x square plus four x minus four, তাহলে এই জিনিসটা আমরা এখান থেকে বের করব। এটা কীভাবে হলো, এটা three x square plus four x minus four এইভাবে বের হলো। আমাদেরকে এখান থেকে মানে আমাদের ধরি এই অপশনটা তো এরকম, এখন এখান থেকে এই জিনিসটা কীভাবে বের করলো আমি শুধু সেই জিনিসটা তোমাদেরকে এখানে কিন্তু দেখিয়েছি, ঠিক আছে। এবার আমরা এই এই চার্টটা কীভাবে করছে সেই চার্টটা আমি তোমাদেরকে একটু দেখাতে চাই। তো চলো আমরা সেটা কিভাবে করতে পারি। এখন দেখো প্রথমত যে বিষয়টা হয়, এই যে আমি এখানে নিলাম আচ্ছা গড়গুলো ঘোরাঘুরি নিই, একটা লাইন নিতে হবে, এই তাহলে এদিকে একটা লাইন নিলাম, তারপর হচ্ছে এদিকে একটা লাইন আমি নিলাম। এখন আমাদের নেওয়ার ফলে কি হলো, আর যেটা হলো আমরা একটাকে আমি এখানে এক্স প্লাস টু এখানে প্রস্থ ধরবো, দৈর্ঘ্য ধরবো থ্রি এক্স মাইনাস টু, সে কাজটা আমি একটু করতে চাই। এটা হচ্ছে three x minus two, three x minus two, so এটা হচ্ছে আমার কি দৈর্ঘ্য। এখন প্রস্থ কত হচ্ছে, প্রস্থ যেটা হবে আমার প্রস্থ হচ্ছে x plus x plus two, x plus two হচ্ছে আমার প্রস্থ, three x three x minus two এটা হচ্ছে আমার দৈর্ঘ্য। এখন এটা কি এক্সগুলোকে আমরা কী দ্বারা প্রকাশ করব, ওয়ানগুলোকে কী দ্বারা প্রকাশ, সেটা এখানে আমি আগে বলে রাখি ভালো। এগুলো হচ্ছে এক্স, সবুজ আয়তগুলো হচ্ছে এক্স আর লালগুলো হচ্ছে কি আমার এখানে এগুলো সংখ্যা ওয়ান ওয়ান, যেগুলো কি সিঙ্গেল সংখ্যা। তো দেখি আমরা কিভাবে কি করতে পারি।
তাহলে আমাদের সে কাজটা আমরা একটু করি। তো আমরা যেটা বোঝাতে চাচ্ছি, এখানে যে লাল সংখ্যা দিয়ে যেটা ঘর আছে, বৃত্ত আছে, আয়ত আছে, সেটা হচ্ছে মাইনাস বোঝানোর জন্য। আর এই যে এখানে এগুলো হচ্ছে মাইনাস বোঝানোর জন্য মাইনাস টু এক্স, এটাও এক্স একই আকৃতি, কিন্তু মাইনাস যে, সেজন্য আমরা রেড করে দিলাম। এই যে মাইনাস ফোর, মাইনাস ফোরকে রেড করে দেওয়া হলো। আর এখানে তো আমি দিয়েছি সবুজগুলোকে। এখন আমরা এখানে মানে কি হবে সেটা এখান থেকে আমরা মেজার করে নিতে পারি। সেটা কীভাবে মেজার করব, তো চলো আমরা দেখি কি করতে পারি। হ্যাঁ, এই যে এখানে এক্স, ঠিক আছে, আর এটাও এক্স, এটাও এক্স, এগুলো এক্স কিন্তু, কারণ আমরা কি করছি এক্সকে এক কালার ধরেছি, এগুলো হচ্ছে এক্স। তখন আমাদের কি হবে, এই এক্স আর এক্সে যদি আমরা গুণ করি, এটা আমি একটু দেখাচ্ছি, এটা এক্স মনে করো, এগুলো তো এক্স, এগুলো এক্স, তাহলে এটাও কিন্তু এক্স, এটাও এক্স, তোমার এটাও এক্স, ঠিক আছে। আর এগুলো হচ্ছে ওয়ান, এগুলো ওয়ান, এই সংখ্যাগুলো হচ্ছে ওয়ান, এগুলো সব ওয়ান, ঠিক আছে। এটা ওয়ান, এটা মাইনাস ওয়ান। আমরা এটার জন্য দিব হলো এগুলো minus one, minus one, minus one. তাহলে আমরা বুঝতে পারতেছি আমরা কিভাবে এগুলোকে সাজাতে পারি। তা এখন কি করব, এখন আমরা এটা যদি হয় এক্স স্কোয়ার, তো এটার মধ্যে আমরা যে বর্গটা পাবো সেটা হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার, তারপর এটাও কিন্তু এক্স স্কোয়ার, তাহলে থ্রি এক্স স্কোয়ার হবে এক্স স্কোয়ার। কারণটা তো আগে বলেছি, তো বলে রাখে ভালো যে কি হলো, কারণ এটা এক্স, এটা যদি এক্স হয় তাহলে এক্স এক্স গুণ করে রো এবং কলাম, এটা যদি গুণ করি আমরা, মানে এটা দৈর্ঘ্য হলে এটা প্রস্থ হলে আমাদের এখানে কি হবে, এক্স স্কোয়ার হবে, ক্ষেত্রফল কী হবে এক্স স্কোয়ার। হ্যাঁ, এখানে এক্স স্কোয়ার হবে, এখানে এক্স স্কোয়ার হবে, এখানে এক্স স্কোয়ার হবে। সেটা আমরা কীভাবে কী করব? এখানে এই এক্স স্কোয়ার হলো। তারপর এখন এটা যদি ওয়ান, এটা এক্স, এ দুটো গুণ করলে এক্সে হবে। তাহলে এক্স হলে তার আকৃতিটা কেমন হবে? প্রথমত তার আকৃতি আমরা এখানে দিছি এটা, আর এটার জন্য আমরা ঘর নিয়েছি এটা, তাহলে এইটা হচ্ছে এক্স হবে, তারপর এটাও এক্স হবে, তার কারণ উপরে যেহেতু এক্স এখানেও এক্স হবে, তাহলে তিনটা এক্স, এই যে এক্স, এই এক্স, তিনটা এক্স হলো, কারণ এক্সের সাথে ওয়ানের যখন গুণ হবে এক্স হবে, এখানেও কিন্তু এক্স হবে। এগুলো এক্স হলো। তাহলে এক্স আমার কয়টা হলো? একে এক, আমার এগুলো এক্স হবে। আমরা আসতেছি বিষয়টা, এক্স হলো, কিন্তু আমার এখানে আছে কি? আমার এখানে হচ্ছে three x square plus four x minus four, তাহলে থ্রি এক্স স্কোয়ার হবে ভিতরেরটা গুণ করে আমরা যেটা পাবো এটা গুণফল বাইরের আর এখানে দৈর্ঘ্য দৈর্ঘ্য এটা আর প্রস্থ এটা গুণ করলে ভিতরের ফলাফলটা আমরা পাবো হচ্ছে এগুলি। তা আমরা কি পাচ্ছি সেটা হ্যাঁ সেটা আমরা দেখব। যেটা পাচ্ছি এগুলোতে এক্স, আর তাহলে এটা পেয়েছি। এখন এটা কি, এদিকে ওয়ান হচ্ছে আর এদিকে এক্স, এই জন্য এক্স পেয়েছি। এভাবে এভাবে এগুলো সব এক্স পেয়েছি। কিন্তু আমাদের এখানে আছে কি প্লাস ফোর এক্স শুধু, আর বাকিগুলো কি নাই, বাকি দুটো এক্স কিন্তু আমাদের নাই, যেটা নাই এটা আমরা গুণফল ফেলেও এটা বাদ যাবে, ঠিক আছে। সেজন্য আমার এটা বাদ যাবে, তারপর এটা বাদ যাবে, হ্যাঁ ধরুন অথবা আমরা এভাবে এটা বাদ দিলাম, তাহলে আমরা ফোর এক্স পেয়েছি। এবার হচ্ছে মাইনাস ফোর, মাইনাস ফোর, কারণ এদিকে ওয়ান, এদিকে ওয়ানের সাথে মাইনাস ওয়ানের সাথে গুণ করলে মাইনাস ওয়ান হবে। তো মাইনাস ওয়ানের কালার আমরা মানে কী দিব, এটা তো এক্সে হবে, এই যে এখানে এক্স আর মাইনাস ওয়ানে করলে মাইনাস এক্স হবে। তো মাইনাস এক্সের কালার আমরা রেখেছি হচ্ছে রেড, তো সেজন্য রেড হবে।
এই যে এখানে, হুম, এগুলো হচ্ছে রেড, এগুলো হচ্ছে মাইনাস এক্স। তো মাইনাস ওয়ান আছে, তো মাইনাস ওয়ানের কালারটাও আমরা লাল নিই। এটা হওয়ার কারণ কি, মানে এই অবস্থা হওয়ার কারণ একটাই, সেটা হচ্ছে আমাদের এখানে মাইনাস ফোর, মাইনাসগুলোকে আমরা একটা কালার দিয়ে মেনশন করেছি, আর ধনাত্মক বা প্লাসগুলোকে আমরা একটা কালার দিয়ে মেনশন করেছি। এখানে আমাদের হচ্ছে মাইনাস ফোর, তো মাইনাস ফোর আমাদের এখানে আছে, আর হচ্ছে কি আমাদের টু এক্স, যেটা ফোর এক্স, আমাদের এখানে ফোর এক্স আছে, three x square plus four x minus four, এই মাইনাস ফোর হচ্ছে এটা। তারপর হলো মানে আমরা তো ভিতরেরগুলোই কিন্তু নিব, ফোর এক্স, এই যে ফোর এক্স মাইনাস ফোর এটা, তো সে সুবাদে আমরা এই দুটো যেহেতু আমার নাই, এগুলো কাটা যাবে। হ্যাঁ, এটা তো নাই আমাদের, অর্থাৎ আমার তো আর লাগে না, আর কি লাগে নাই, সুতরাং এগুলো কাটা যাবে। তো আমরা এইভাবে চাইলে আমাদের ম্যাথমেটিক্যালি অর্থাৎ জ্যামিতিকভাবে আমরা গণিতগুলোকে উপস্থাপন করতে পারি। তো এইগুলো যদি হচ্ছে কলাম ধরতে পারি এগুলো, আর এগুলো হচ্ছে রো। তো রো এবং কলাম গুণ, অথবা আমরা বলতে পারি যে এখানে দৈর্ঘ্য এটা আর হচ্ছে প্রস্থ এরকম। যেমন এটা প্রস্থ হচ্ছে এক্স এবং দৈর্ঘ্য হচ্ছে এক্স, গুণ যখন করেছি এইভাবে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার এভাবে হয়েছে। তারপর এখানে এক্স, এটা হচ্ছে মাইনাস ওয়ান, তো সে হিসেবে আমরা যখন গুণ মাইনাস এক্স হয়েছে, এটা মাইনাস এক্স হয়েছে, আর এক্স প্লাস টু এখানে, এখানে এটা এক্স ছিল, এটা টু হচ্ছে দুটো ওয়ান, তাহলে এটাও সেম, আমরা যখন গুণ করব ওয়ান দিয়ে এই এক্সকে গুণ করলে এক্স হচ্ছে, ওই ওয়ান দিয়ে যখন এই এক্সকে গুণ করি এক্স হয়েছে, এটাও সেম এটাও সেম এভাবে হয়েছে। আর হওয়ার পরে আমাদের এই রেজাল্টটা এটাই হয়েছে। তো তোমরা চেষ্টা করবে এই ধরনের যদি তোমরা করো তাহলে আমি মনে করি তুমি অনেক তোমরা অনেক ভালো করতে পারবে। তো আমাদের যেই টপিক যে ছিল সেটা হচ্ছে এই এখানকারই যেটা।
এটা তো <clears throat> আশা করি তোমরা হয়তো বুঝেছ। পরবর্তী আমরা আরও নতুন আর একটা গণিত নিয়ে আমরা প্র্যাকটিস করাবো। আশা করি সবাই বুঝতে পেরেছো এবং বুঝতে কোনো অসুবিধা হলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, কোনো হেজিটেন্স ছাড়াই আমি এগুলো আনসার দেওয়ার চেষ্টা করব। তো এখানে অনেকেই অনেকভাবে অঙ্ক করাচ্ছে, আমার আমার মেথড দিয়ে আমি করাচ্ছি। হয়তো অনেকে আছেন যে আমার মেথডটা অনেকে বুঝবে, আবার অনেকে আমার মেথডটা বুঝবে না, কিন্তু আমিও মোটামুটি চেষ্টা করেছি। তো আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ লাইক কমেন্ট শেয়ার, এবং যারা পুরাতনও আছো তারা যদি ধারাবাহিকভাবে আমার চ্যানেলে থাকো, আমার চ্যানেলে তো অনেক ভিউ এবং সাবস্ক্রাইবও হয়েছে তোমাদের ভালোবাসার প্রেক্ষিতে। তো আজকেও তার ব্যতিক্রম করবো না, তোমরা লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবে, তোমাদের বন্ধুদের মধ্যে এটা পৌঁছে দিবে। এবং এখানে মানে চর্চা করো, আশা করি হয়তো তুমি বুঝে যাবে। যেমন আমার এই পাঠশালাতে তোমরা যদি থাকো ধারাবাহিকভাবে তাহলে তোমরা আমার টেকনিকটা তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, সেজন্য আমি বলবো ধারাবাহিকভাবে আমার এই প্লেলিস্টে যেভাবে ধারাবাহিকভাবে গণিতগুলো আছে তোমরা ধারাবাহিকভাবে দেখো, তাহলে সুন্দরভাবে বুঝতে পারবে। আমি তোমাদের লাস্টবার আবারও বললাম, এই যে রো এবং কলাম গুণ করলে আমরা এই ক্ষেত্রফলগুলো পাবো, এগুলোর আমাদের ক্ষেত্রফল বের করতে হবে। এই প্রত্যেকটা আয়ত বর্গ এগুলোর ক্ষেত্রফল বের করার টেকনিকটা আমাদের শিখতে হবে, যেটাকে বলা হয় অ্যাপ্লাইড ম্যাথস। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।